আমারে তুমি নিরোগ কইরা দাও, আমার যেন রোগ না থাকে। কি বলতেছো তুমি তা বোঝো? এর থেকে এই কথাটা কেমন হবে, আমি যেন সুস্বাস্থ্যের অধিকারী হই। কোনো নেগেটিভের গন্ধ আছে এখানে? কিন্তু আমরা কি বলি, আমি আমার যেন রোগ না হয়, কোনো নেগেটিভ। তাহলে তোমার ভগবান, তোমার সৃষ্টিকর্তা, তোমার ঈশ্বর, তার সাথে তুমি কমিউনিকেশন কিভাবে করো? তোমার ফিলিং দিয়ে। তাহলে তুমি দু মিনিট ভুলভাল বলতেও তো জানো না, সেটাও বললা। এবার বলে আসার পরে পাঁচ সাত দিন পরে সেটা হয় না, না হওয়ার পরে তুমি ফিলিং কি ক্রিয়েট করছো? হয় না, আত্মবিশ্বাসের অভাব, অবিশ্বাস করছো তো। তাহলে সেখানে কি যাচ্ছে? অবিশ্বাস যাচ্ছে। তাহলে তুমি কি পেতে পারো? অ্যাকচুয়ালি তোমার ভগবান, তোমার ঈশ্বর, তোমার সৃষ্টিকর্তা তোমার ফিলিং এর উপরে স্রেফ একটাই কথা বলেন বা ফিলিংকে পাঠান, সেটা হচ্ছে তথাস্তু। তুমি ফিলিং ক্রিয়েট করছো, তুমি যা ক্রিয়েট করছো, ভগবানও, তোমার ভগবান, তোমার ঈশ্বর, তোমার সৃষ্টিকর্তা, তোমার দেবদেবী, তিনিও তোমার সাথে কমিউনিকেশন করছেন একটা মাধ্যমে, তথাস্তু। এইবার তুমি সারাদিন কি চিন্তা করো তাই তো তথাস্তু হচ্ছে। আমি আমার বলে কি বলো সেটাই তো তথাস্তু হচ্ছে। আমি এবং আমার বলে তুমি কি বলো সেটাই তো তথাস্তু হচ্ছে। মিলছে? একে একে দুই মিলছে? না মিললে বলো যে মিলছে না, রাইট? তাহলে এটা যে তোমার নেগেটিভ অরা থেকেই এই চিন্তা ভাবনাগুলো সৃষ্টি হয়। তোমার অরার পাওয়ার খুব লো, তাই তুমি negative, depression, anxiety, stress, over thinking এগুলোর মধ্যে ঢুকে যাবে। আর তোমার অরা যদি স্ট্রং হয় তাহলে তুমি পজিটিভ, সবসময় ভালো মানুষদের অ্যাট্রাক্ট করবে এবং তোমার সাথে সবসময় ভালো কিছুই ঘটবে। খারাপ কিছু ঘটলেও তুমি তা ইগনোর করে তোমার সফলতার দিকে তুমি এগোতে থাকবে। তাহলে অরা এবার আসছে, তাহলে অরা ক্লিন কি করে করে বা অরার পাওয়ার কি করে বাড়ায়, পাওয়ারফুল অরাকে কি করে ক্রিয়েট করা যায়, কি করে পাওয়ারফুল অরাকে ক্রিয়েট করে আমি একটা বর্ম তৈরি করব যাতে করে কোনো ভুলভাল জিনিস আমাকে আহত না করে। তাহলে সেই কারণে বৃহস্পতিবার আমরা স্নান করব একটু অন্যভাবে। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। ফ্রি ক্লাসটি পেতে হোয়াটসঅ্যাপ করুন double nine zero three six eight zero one four six.